পীর আবুবকার সিদ্দিকীয়া মাদ্রাসা ও আনজুমান মিশন ভিত্তি স্থাপন, মক্তবের শুভ উদ্বোধন। উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীর আল্লামা ইসমাইল সিদ্দিকী, আরও উপস্থিত ছিলেন পীরজাদা আবু কুয়াফা সিদ্দিকী, আরও উপস্থিত ছিলেন পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী, এলাকাবাসী ও গুণীজনেরা। খুবই অল্প দিনের মধ্যে মক্তবের কাজ কমপ্লিট করা হয়েছে। এইভাবে আরও যেসব প্রকল্প রয়েছে এলাকাবাসীদের সহযোগিতায় এইভাবে করে যায়, দু হাজার তিরিশের আগেই এই প্রকল্পগুলি কমপ্লিট হয়ে যাবে। প্রথম আমাদের কাজ চালু হয়েছিল unit one Abdul Hai Siddiqui model মক্তব সম্পূর্ণ হইয়াছে দু হাজার চব্বিশ, শুভ উদ্বোধন হলো। ইউনিট টু জুলফিকারিয়া হাফেজিয়া মাদ্রাসা, যার কাজ চলিতেছে, এদিন ভিত্তি স্থাপন হলো। বাকি রয়েছে ইউনিট রয়েছে ইউনিট থ্রি নাজমুস শাহাদাত ওয়াক্তিয়া মসজিদ, পরিকল্পিত দু হাজার ছাব্বিশ। ইউনিট ফোর আবু জাফর সিদ্দিকী খারিজিয়া মাদ্রাসা, পরিকল্পিত দু হাজার সাতাশ। Unit five Pir Abu Bakkar Siddiqui memorial English medium school, পরিকল্পিত দু হাজার আঠাশ। Unit six Ummal Din Wahid Faruk Garibullah girls mission, পরিকল্পিত দু হাজার উনত্রিশ। ইউনিট সেভেন আব্দুল কাদের সিদ্দিকিয়া খানকাহ শরীফ, পরিকল্পিত দু হাজার তিরিশ। আপনারা যদি চান কিছু সহযোগিতা করব, অ্যাকাউন্ট নাম্বার ও কমিটির ফোন নাম্বার দেয়া আছে, তার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। ও ভর্তি চলিতেছে, আপনারা আপনাদের সন্তানদের এই মাদ্রাসায় ভর্তি করুন। বহরমপুর ঠাকুরহাট পীরস্থান, বড়া, সিঙ্গুর, হুগলি।
মাদ্রাসা উদ্বোধন হলো, শুধু মাদ্রাসা উদ্বোধন এই ভিত্তি নয়, একসঙ্গে দুটো কাজ হয়েছে। পীর আবুবকার সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসা তার সহিত পাঁচ হুজুর কেবলা সহিত উদ্দেশ্যে তাদের নামকরণে এক একটা প্রজেক্ট করা হয়েছে। ওই সমস্ত প্রজেক্ট যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে হয় সেটাই কামনা করি, দোয়া করি। মিল মাহাব্বাত, ইত্তেফাক, ইত্তেহাদের সঙ্গে কাজ করতে পারা যায়। হ্যাঁ, ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতে হাসানা। আমার আল্লাহ পাক বলছেন, তোরা আমার কাছে চা, দুনিয়ারও ভালাই এবং আখিরাতেরও ভালাই। আমরা এই মাদ্রাসা আঞ্জুমান মিশনের পক্ষ থেকে সাতটা যে প্রজেক্ট করেছি তার মধ্যে দিনী শিক্ষাও আছে এবং দুনিয়াবি শিক্ষা আছে, জেনারেল শিক্ষা যাকে বলা হয়। অর্থাৎ আমাদের ছেলেরা এই মাদ্রাসা থেকে বেরিয়ে দিনের খেদমত করতে পারবে এবং এই মাদ্রাসা থেকে, প্রতিষ্ঠান থেকে বেরিয়ে তারা যদি মনে করে আমরা জেনারেল শিক্ষিত হব, লয়ার হব, ডাক্তার হব, ব্যারিস্টার হব ইত্যাদি, তাও তারা হতে পারবে। এই সমস্ত প্রজেক্ট আমাদের মধ্যে সব রাখা রয়েছে। আল্লাহ যদি রাজি থাকে সব ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে। তবে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আজকে উদ্বোধন ও
হুম আলহামদুলিল্লাহ, আমাদের এই আঞ্জুমানে জমিয়তুল পরিচালনায় এখানে বহরমপুর শাখায় আজকে নতুন করে আমাদের মক্তব মক্তব মাদ্রাসা আজকে উদ্বোধন হলো। আলহামদুলিল্লাহ, খুব খুশির খবর। বিশেষ করে গ্রামের মানুষরা যে সহযোগিতা করেছে এ আমাদের ভুলবার মতো নয়। আগামী দিনে আমাদের আরও ছটা প্রজেক্ট আছে, আশা করবো ইনশাল্লাহ সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কি প্রজেক্ট রয়েছে?
হয়তো একটা আছে মক্তব, একটা খারিজিয়া মাদ্রাসা, একটা আছে আমাদের হাফিজিয়া মাদ্রাসা, আর আর একটা আছে আমাদের আঞ্জুমান মিশন, একটা আছে খানকা শরীফ, আর একটা আছে ইংলিশ মিডিয়াম। এই সাতটা প্রজেক্টের মধ্যে করা আছে।
আজকে
ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জমিয়তুল উলামার পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাই। সেই সংগঠনের শাখা কমিটি বহরমপুর গ্রাম, সেই গ্রামের কমিটির মাধ্যমে এবং গ্রামবাসীদের সহযোগিতায় পীর আবুবকর সিদ্দিকীয়া মাদ্রাসা ও আঞ্জুমান মিশনের করা হয়েছে। পীর আবুবকর সিদ্দিকীয়া মিশন মাদ্রাসা ও আঞ্জুমান মিশন এর মধ্যে আমাদের অনেক প্রজেক্ট আছে, যেমন মক্তব আছে, খারজি মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা আছে, ইংলিশ মিডিয়াম আছে, মসজিদ আছে, খানকা আছে। প্রত্যেকটা প্রজেক্ট সাতখানা প্রজেক্ট আছে এই মাদ্রাসার এই আন্ডারে। টোটালটা শাহ কমিটি গ্রামবাসীর সহযোগিতায় এবং পরিচালনা হবে ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জমিয়তুল উলামার কেন্দ্র কমিটির কথা অনুযায়ী বা অনুমতিতে। আমরা চাইছি এই মাদ্রাসার এলাকায় যে জায়গাগুলো আছে প্রত্যেক জায়গায় মানে একটা মাদ্রাসার মানে কি বলা যায়, মাদ্রাসার একটা বাজার করতে চাইছি, প্রতিষ্ঠানে একটা বাজার করতে চাইছি। বিভিন্ন রকম প্রতিষ্ঠান থাকবে, বিভিন্ন রকম প্রতিষ্ঠানে বিভিন্ন রকম ছাত্র ছাত্র থাকবে, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা থাকবে।
মিশনও থাকছে নাকি?
হ্যাঁ, মিশন আছে, মিশন আছে, ইংলিশ মিডিয়াম আছে,
মিশনও রয়েছে, হোস্টেল
হোস্টেল আছে। এবার আমাদের জায়গা কেনা হয়েছে মাত্র দু বিঘা মতো হয়েছে কেনা, এখন আমাদের আরো কেনা চলছে। এবার আর যা কিছু করা হয়েছে জমি কেনার পরে তার উপরে বিল্ডিং, মানে একটা চাপের ব্যাপার আছে। তারপরও মানে বড় বহরমপুর, ঠাকুরহাট এ সমস্ত মানুষেরা যথেষ্ট সাথ দিয়েছে, গ্রামের মানুষের অত্যাধিক সাথ আছে, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি মানে আট মাস আগেই করতে পেরেছি।
ব্যানারে দেখা যাচ্ছে দু হাজার ব্যানারে দেখা যাচ্ছে দু হাজার তিরিশ পর্যন্ত টার্গেট নিয়েছে।
আর টার্গেট আছে তো বিভিন্ন প্রতিষ্ঠানের, এখন দেখা যাক আল্লাহর হুকুম যেটা আছে সেটা হবে।
চেষ্টা তো করতে হবে আমাদের বাড়ি। ছ মাসের মধ্যে জমি কিনে ভিত দিয়ে ঢালাই দিয়ে মাদ্রাসা উদ্বোধন করে দেওয়া মানে গ্রামবাসীদের একটা বিরাট সহজ সাহায্য না হলে এটা হয় না। আর গ্রামবাসীরা যদি এভাবে সাহায্য করে থাকেন, আশপাশের মানুষ যদি করে থাকেন, ইনশাল্লাহ দু হাজার তিরিশ না কি লেখা আছে, দু হাজার তিরিশও লাগবে না, সব হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সামনে একটা মাদ্রাসার জায়গার ব্যাপার আছে, ওই জায়গাটা আমাদের কেনার কথা চলছে, যার জন্য আর কি বিল্ডিং করতে সমস্যা নেই।
তার আগে হয়ে যাবে।
তো জমির একটা দাম আছে, এই এলাকায় জমির দাম মানে আগুন, সেগুলো কিনে কিনে আমাদের কাজ করতে হচ্ছে না, সমস্যা হচ্ছে এই জায়গাটায়। বিল্ডিং তো আজ বললে এক মাসে তিনতলা করে দেওয়া যাবে, কিন্তু জমি কিনে বিল্ডিং করে এটা সম্ভবপর হয়ে উঠছে, মানে কষ্ট হচ্ছে আর কি। যাক আল্লাহ করিয়েছেন, আর নিশ্চয় আল্লাহ করিয়ে দেবেন।
আপনার এলাকায় এত বড় একটা প্রকল্প হচ্ছে, কতটুকু খুশি?
খুব খুব খুশি, দারুণ খুশি।
আপনার এলাকা যারা রয়েছে তারা তারা কি বলবে?
মানে তারা যে কাজটা করেছে আরো যাতে এরকম কাজ করতে পারে, হ্যাঁ তাদের পাশে আছি এবং আরো মানুষকে বলবো পাশে থাকার জন্য।
পাশে থাকে। আহ দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার তিরিশ পর্যন্ত টার্গেট নিয়েছেন আপনারা, তো মনে হয়
তিরিশ এদের যা প্রচেষ্টা, যা এদের চেষ্টা আছে, দু হাজার তিরিশ লাগবে না, তারা আগেই করে ফেলতে পারবে ইনশাল্লাহ।
তারা ইয়ে করে। আপনার নাম?
আমার নাম শেখ আনিস।
বাড়ি এখানে?
হ্যাঁ, বাড়ি ঠাকুর।
একটা
দেখুন, সবই আল্লাহ পাকের রহমত আর এলাকার মানুষের সহযোগিতা। আমরা চোদ্দই জুন ভিত্তি স্থাপন করেছিলাম এই মাদ্রাসার, বাইশে মার্চ ছাদ ঢালাই দিয়েছিলাম, আর আজকে তিরিশে সেপ্টেম্বর। এই আট মাসের ভিতরে একটা মাদ্রাসা কমপ্লিট। তার সাথে সাথেই আপনারা পাশে দেখেছেন হাফেজি বিভাগের ভিত্তি স্থাপন হয়েছে প্রায় দু হাজার স্কোয়ার ফুট। সমস্ত কিছুটাই আল্লাহ পাকের তানার হাবিবের ওসিলায়, তানার রহমতে হয়েছে এবং এলাকার মানুষের সম্পূর্ণ সহযোগিতা এবং মহিলাদের সম্পূর্ণ সহযোগিতা।
আহ আর কি কি প্রকল্প যারা রেখেছেন আপনারা এই এলাকায়?
দেখুন, এখানে আমাদের আটটা, মোট সাতটা প্রকল্প। সাতটা প্রকল্পের মধ্যে একটা মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীরকেল্লার নামে একটি, এবং তার পাঁচ সাহেবজাদা বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর এবং আমাদের ছোট হুজুর পীরকেল্লা রহমাতুল্লাহ আলাইহির নামে একটি, এবং মোল্লা সিমলা দরবার শরীফের ফারুকি সাহেব হুজুরের নামে একটি। মেন সাতটি প্রকল্প আমাদের এই ভিশন দু হাজার তিরিশ, এই যে প্রকল্পটা আমরা চালাচ্ছি দু হাজার তিরিশের মধ্যেই আমরা ইনশাল্লাহ সমস্ত কাজ কমপ্লিট করব। যেমন Pir Abu Bakar Memorial English medium school রয়েছে আমাদের এর পাশেই, নাজমুস শাহাদাত সিদ্দিকিয়া ওয়াক্তিয়া মসজিদ, একটা ওয়াক্তিয়া মসজিদের প্রয়োজন, তাই ওয়াক্তিয়া মসজিদ আমরা সামনে বছরে দু হাজার ছাব্বিশে ভিত্তি স্থাপন করব। এই যে আমাদের এটা দেখলেন, আজকে যেটা ভিত্তি স্থাপন করা হলো হাফেজি বিভাগের, এই হাফেজি বিভাগের ইনশাল্লাহ এই বিল্ডিং রমজান মাসে ছাদ ঢালাই দেব। তাই প্রত্যেকের কাছে আন্তরিক সহযোগিতার মানে আপিল করছি, অনুরোধ করছি, আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন বিগত দিনে, আগামী দিনেও দাঁড়াবেন ইনশাল্লাহ। স্বচ্ছতার সাথে আমাদের এই কাজ সম্পূর্ণ করব।
আপনার নাম?
আমি মাদ্রাসার একজন খাদেম সাইনুর মন্ডল।